স্পেশালি এই যে গাড়িটা রয়েছে এটা কিন্তু সপ্তাহে একদিন চলে, একমাত্র হাওড়া স্টেশন থেকে একমাত্র গাড়ি। আমার পাশে দেখতে পাচ্ছ এখানে দাঁড়িয়ে রয়েছে কিন্তু হাওড়া রাজেন্দ্রনগর এক্সপ্রেস। এই যে ট্রেনটি রয়েছে এটা কিন্তু একদম এনজিপি থেকে আসে, এনজিপি থেকে এসে হাওড়া হয়ে আবার কিন্তু দীঘার জন্য রওনা দেয়। টোটাল হল্ট হচ্ছে 6টা, দীঘা নিয়ে কিন্তু টোটাল হচ্ছে 7টা। 12টার মধ্যে ঢোকার কথা আছে, জানি না কতক্ষণে কভার করবে।
দিঘা পূর্ব মেদিনীপুর জেলার জনপ্রিয় সমুদ্র সৈকত হলো এই দিঘা। পশ্চিমবঙ্গের বুকে এমন হয়তো মানুষ খুঁজে পাওয়া যাবে না সে তার জীবনে একবার হলেও দিঘা বেড়াতে আসেনি, বরঞ্চ কতবার গিয়েছে তা হয়তো অগন্তির বাইরে। আর মানুষ আসবে নাই বা কেন? আমাদের এই ব্যস্ততম জীবনের এক দুদিনের রিল্যাক্সেশনের জন্য এর থেকে সস্তা ট্যুরিস্ট প্লেস আর হয়তো হয় না, যেখানে 8 থেকে 80 সব বয়সের মানুষই জীবনে একবার হলেও আসেন এই সমুদ্র সৈকতে। তাহলে চলো আজ বেরিয়ে আসি দীঘার সমুদ্র সৈকতে।
গুড মর্নিং সবাইকে। তো এখন বাজে ঘড়িতে 7:10, আর এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি হাওড়া স্টেশনে। হ্যাঁ, তোমরা I hope so guess করে ফেলেছো একটা ট্রাভেল ভিডিও কিন্তু আসতে চলেছে। বাট তোমরা কিন্তু সচরাচর এই চ্যানেলে কিন্তু আমাদের ট্রাভেল ভিডিও সেভাবে কিন্তু দেখোনি, একটা ওয়ান ডে ট্যুর বা এরকম টাইপের বা ম্যাক্সিমাম কিন্তু ফেস্টিভ্যাল মেলা টাইপের ভিডিও করে গেছি। বাট এবার থেকে কিন্তু ট্রাভেল ভিডিও আসবে এই চ্যানেলে, আর বিভিন্ন long tour, one day tour এরকম টাইপেরও কিন্তু ভিডিও আমরা আনতে থাকবো। আর আজকে আমরা কিন্তু যেতে চলেছি আমাদের আপামর বাঙালির সবথেকে একটা প্রিয় জায়গা, মানে ওয়ান ডে ট্যুর বলো, দুদিনের ছুটি কাটানোর জন্য কিন্তু সবার মাথায় আগে এটাই আসে, সেটা হচ্ছে বাঙালির সবথেকে সস্তার গোয়া দীঘা। আজকে আমাদের ট্রেন রয়েছে কিন্তু 15722 আপ Howrah Digha Paharia Express. তো চলো তাহলে একটা দুর্দান্ত কিন্তু দীঘা সিরিজ তোমাদের জন্য আসতে চলেছে, আর আশা করি ভালো মতো করে তোমাদেরকে এই দীঘা সিরিজটা দেখাতে পারবো এই 2023-এ দীঘা কীরকম রয়েছে। তো চলো ভিডিওটা শুরু করি, আর তার আগে যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবে, যদি এরকম ভিডিও তোমরা দেখতে চাও অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করে দিও। So hey guys, welcome to SoBi Vlogs. তো চলো তাহলে আজকে ভিডিওটাকে শুরু করা যাক।
ট্রেন কিন্তু আমাদের এখনও অ্যানাউন্স করেনি, আর আমাদের ট্রেন রয়েছে কিন্তু 7:50-এ, আর সময়ের অনেক আগে কিন্তু আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে। আর আমার পাশে দেখতে পাচ্ছ এখানে দাঁড়িয়ে রয়েছে কিন্তু হাওড়া রাজেন্দ্রনগর এক্সপ্রেস। তো এই জাস্ট কিছুক্ষণ আগে ট্রেনটা ঢুকলো। তো চলো একবারে ট্রেন যখন আসবে তখনই আমি তোমাদেরকে দেখাবো।
এক দুদিনের ছুটি কাটানোর জন্য দীঘা আজও আমাদের সবার কাছে প্রিয় একটি জায়গা। তবে এই দীঘা পৌঁছানোর জন্য কিন্তু রয়েছে প্রচুর অপশনস, সেটা বাই রোড হোক অথবা বাই ট্রেন। তবে আমার ভালো লাগে ট্রেন জার্নিটাই, কারণ প্রথমত ট্রেন জার্নি হলো আমার সবথেকে প্রিয় জার্নি এবং দ্বিতীয়ত হলো এটি খুবই কম পয়সা এবং দ্রুত পৌঁছানো যায়। কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখলাম আমাদের ট্রেন 12 নম্বর প্ল্যাটফর্মে অনবোর্ড হয়ে গিয়েছে এবং প্ল্যাটফর্মে পৌঁছাতে না পৌঁছাতে দেখি আমাদের ট্রেন অলরেডি প্ল্যাটফর্মে হাজির।
তো গাড়ি কিন্তু আমাদের অলরেডি দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে আমাদের Howrah to Digha Paharia express. আর বেশ ভালোই কিন্তু ভিড় রয়েছে স্টেশন জুড়ে, বেশ অনেক লোক রয়েছে। মানে দীঘার জন্য এখনও যে এই টাইমটাতে ক্রাউড রয়েছে সেটা দেখে বোঝাই যাচ্ছে। তো আমাদের কোচ হচ্ছে কিন্তু S5। তো অলরেডি আমরা এখন চলে এসেছি S5-এ। আর আমাদের সিট নাম্বার কিন্তু রয়েছে 1 2 3 4 5 6 7 8। টোটাল আমরা 8 জন রয়েছি, আরও অনেক মেম্বার্স রয়েছে আমাদের সাথে। আর স্পেশালি এই যে গাড়িটা রয়েছে এটা কিন্তু সপ্তাহে একদিন চলে, একমাত্র হাওড়া স্টেশন থেকে একমাত্র গাড়ি যেটা কিনা সপ্তাহে একদিন চলে, শনিবার করে, Howrah to Digha Paharia express. আর বাকি তো আদার্স ট্রেন রয়েছে, আদার্স ট্রেন দীঘা যাওয়ার জন্য প্রচুর অপশানস রয়েছে, বাট শুধুমাত্র কিন্তু এই পাহাড়িয়া এক্সপ্রেসই রয়েছে যেটা কিনা সপ্তাহে একদিন চলে আর শনিবার করেই কিন্তু চলে। আর এই যে ট্রেনটি রয়েছে এটা কিন্তু একদম এনজিপি থেকে আসে, এনজিপি থেকে এসে হাওড়া হয়ে আবার কিন্তু দীঘার জন্য রওনা দেয়। তো চলো এখন ভেতরে যাব, গিয়ে দেখি। আর আমাদের S5-এ দেখতে পাচ্ছ এটা কিন্তু পুরোটাই কিন্তু স্লিপার সিট টাইপের পড়েছে, সবাই দেখতে পাচ্ছ এরকম স্লিপারে। আর আমাদের লাগেজ ফাগেজ সব ওপরে দেওয়া রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ একটা মিরর রয়েছে এখানে, আর এখানে সুইচ বোর্ড রয়েছে, চার্জের জন্য কিন্তু জায়গা রয়েছে দেখতে পাচ্ছ। আর এছাড়াও এই পাশে দেখতে পাচ্ছ, এ পাশেও কিন্তু চার্জের ব্যবস্থা রয়েছে, নিচেও কিন্তু চার্জের ব্যবস্থা এখানে দেখতে পাচ্ছ রয়েছে। আর এখানে সাইড আপার আর সাইড লোয়ারে বেশ ভালো কিন্তু সুবিধা রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ একটা বেসিন রয়েছে, আর সামনে কিন্তু কল রয়েছে, কলে কিন্তু জল পড়ছে। আর বাথরুম যদি দেখাই তোমাদেরকে, এই হচ্ছে টোটাল ওয়েস্টার্ন রয়েছে, আর এখানে বেসিন রয়েছে, কল রয়েছে, হ্যান্ড শাওয়ার রয়েছে। তো এই হচ্ছে বাথরুম ভেতরের। আর আজকের আমাদের এই পাহাড়িয়া এক্সপ্রেসের টোটাল হল্ট হচ্ছে 6টা, দীঘা নিয়ে কিন্তু টোটাল হচ্ছে 7টা, 7টা হল্ট দেবে।
তো এখন বাজে একদম 7:50, একদম ডট টাইমে কিন্তু গাড়িটা ছাড়লো জাস্ট হাওড়া থেকে দীঘার উদ্দেশ্যে। তো এখন আমাদের কিন্তু ফার্স্ট হল্ট এসছে, সেটা হচ্ছে সাঁতরাগাছি জংশন। তো সাঁতরাগাছি জংশন এখন কিছুক্ষণ দাঁড়াবে গাড়িটা। আর এই হচ্ছে দেখতে পাচ্ছ সাঁতরাগাছি জংশন। তো এখন জাস্ট কিছু মিনিট এখানে হল্ট দেবে গাড়িটা, তো তারপরে এখান থেকে জাস্ট রওনা দেবে। জাস্ট বলতে বলতেই কিন্তু দেখো এখন সাঁতরাগাছি জংশন থেকে গাড়িটা ছেড়ে দিল, বেশিক্ষণ এখানে হল্ট দিল না গাড়িটা। আর এটা হচ্ছে আমাদের সেকেন্ড হল্ট, এখন আসলো যেটা হচ্ছে উলুবেড়িয়া স্টেশন। সিগন্যাল হয়েও গেছে মোটামুটি, এখন আমরা ছেড়ে দেবে। উলুবেড়িয়াতে বেশিক্ষণ দাঁড়াবে না।
হাওড়া থেকে দীঘার দূরত্ব প্রায় 185 কিলোমিটার এবং তাতে সময় লাগে 3 ঘন্টা থেকে 3.5 ঘন্টা মতো। ট্রেনের দরজার পাশে দাঁড়িয়ে ফুরফুর করে হাওয়া খেতে খেতে এবং দুপাশের গাছপালা, ধান জমি, মাঠ দেখতে দেখতে এগিয়ে চললাম রূপনারায়ণ নদীর ওপর দিয়ে, অর্থাৎ কোলাঘাট দিয়ে।
এখন গাড়ি এসে দাঁড়ালো হচ্ছে মেচেদা স্টেশনে, দেখতে পাচ্ছ। এখানে জাস্ট কিছুক্ষণ দাঁড়াবে ট্রেনটা।
তো এই মুহূর্তে কিন্তু আমরা এসে পৌঁছালাম কাঁথিতে, আর এটা কিন্তু পাহাড়িয়া এক্সপ্রেসের একদম 6 নম্বর স্টপেজ বলতে পারো। আর এরপরেই কিন্তু দিঘা, আর লাস্ট স্টপেজে এই কাঁথি। বেশ কিছুক্ষণ কিন্তু এখানে হল্ট দেবে, যেহেতু এটা একদম লাস্ট স্টপেজ, মানে দিঘা বাদ দিলে কিন্তু এটা লাস্ট স্টপেজ। তো বেশ অনেকক্ষণই কিন্তু ট্রেনটা দাঁড়িয়ে রয়েছে, আর প্রচুর লোক এখানে ওঠা নামা যাতায়াত কিন্তু করে। তো এবার দেখি কতক্ষণ এখানে দাঁড়ায়, তারপরে অ্যারাউন্ড এখন 11টার কাছাকাছি বাজে, আরও 1 ঘন্টা লাগবে। 1 ঘন্টা পরে কিন্তু আমরা পৌঁছে যাবো দীঘাতে। রাউন্ড কিন্তু পুরো আধ ঘন্টার ওপরে কিন্তু এই কাঁথি স্টেশনে দাঁড়িয়ে ছিল ট্রেনটা। তো জাস্ট এখন এই মুহূর্তে ছাড়লো, 12টার মধ্যে ঢোকার কথা আছে দীঘাতে, জানি না কতক্ষণে কভার করবে। তো দেখি, এখনই বাজে ঘড়িতে পুরো 11:30 দেখতে পাচ্ছ। তো চলো দেখা যাক কতটা কি কভার আপ করে।
কাঁথি স্টেশন থেকে ছাড়ার পর প্রায় আরও 30 মিনিট ট্রেনে কাটিয়ে ফাইনালি আমরা পৌঁছে গেলাম নির্ধারিত সময়ের 6 মিনিট দেরিতে দীঘা স্টেশনে। স্টেশনের বাইরেই তোমরা পেয়ে যাবে প্রচুর অটো কিংবা টোটো, যা তোমাদেরকে পৌঁছে দেবে দীঘা সি বিচে। তবে টোটো বা অটো বুক করার আগে বার্গেনিং অবশ্যই করে নেবে। এছাড়াও স্টেশনের বাইরেই থাকে প্রচুর দালাল, যারা তোমাদেরকে খুবই কম পয়সায় দীঘা ঘুরিয়ে দেওয়ার এবং হোটেল পাইয়ে দেওয়ার কথা বলবে। তবে আমি বলবো তাদের খপ্পরে না পড়াই ভালো। স্টেশন থেকে 10 টাকা ভাড়ার বিনিময়ে একটি অটো নিয়ে আমরা এগিয়ে চললাম ওল্ড দীঘার উদ্দেশ্যে। তবে এখানে একটা কথা বলে রাখাই ভালো, তোমরা আসলে অবশ্যই নিউ দীঘাতে উঠবে, কারণ ওল্ড দীঘাতে স্নান করা একদমই অ্যালাউ নয়। তাই নিউ দীঘা সি বিচের সামনে তোমরা পেয়ে যাবে প্রচুর নামি দামি এবং বাজেট ফ্রেন্ডলি হোটেল। রাস্তার দুধারে গাছপালা এবং সুন্দর পরিবেশ দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম আমাদের আগে থেকে বুক করে রাখা ওল্ড দীঘার হোটেলের দিকে।
তো এই মুহূর্তে জাস্ট আমরা হোটেলে পৌঁছে কিন্তু একবারে চেঞ্জ ফেঞ্জ করে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। আর আমরা জাস্ট আজকে যে হোটেলটা উঠেছি এটা হচ্ছে দীঘা ইরিগেশন ইন্সপেকশন বাংলো। তো জাস্ট অসাধারণ এটা। তবে এটা কিন্তু রয়েছে ওল্ড দীঘাতে, তোমাদের আগে যেটা বললাম, তোমরা কিন্তু আসলে অবশ্যই কিন্তু নিউ দীঘাতে আসার চেষ্টা করবে। বাট old digha থেকে কিন্তু নিউ দীঘাতে একটু তোমাদের জার্নি করতে হবে, মানে যেতে হবে অনেকটাই। আর এখানে তো স্নান ফান কিছু করতে পারবে না, তবে কিন্তু তোমাদের নিউ দীঘাতেই তোমরা স্টে করো। ওখানে তোমরা 1500-তে প্রচুর প্রচুর হোটেল পেয়ে যাবে, প্রচুর চিপেস্ট রেটে ভালো ভালো তোমরা ওখানে কিন্তু হোটেল তোমরা পেয়ে যাবে। তবে আজকে ভিডিওটা কিন্তু আমি এতটাই রাখছি, দেখা হবে নেক্সট পর্বে। নেক্সট পর্বে কিন্তু থাকবে আমরা যেই হোটেল বা যেই বাংলোতে রয়েছি সেটা সম্পূর্ণ ডিটেলস আমি দেবো। তোমরা চাইলে কিন্তু তোমরাও এখানে এসে থাকতে পারবে, যদি তোমাদের মনে হয় বাজেটটা একটু বেশি আছে, প্রিমিয়াম জায়গা ভালো মতো করে থাকবে, তোমরা কিন্তু এখানে অবশ্যই এসে থাকতে পারো। সে সমস্ত ডিটেলসও দেবো। এবং দীঘা এসে তোমরা কোথায় কোথায় ঘুরবে, কোথায় কোথায় সাইট সিন করবে, কোথায় কোথায় দেখবে, ফুল ট্যুর গাইড থাকবে দীঘার পরের পর্বে। ওকে, তো দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। ততক্ষণ কি করবে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর সবার সাথে কিন্তু শেয়ার করো। ভিডিওটা শেয়ার করে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবে, তাহলে আমরা যখন যখন ভিডিও দেবো সমস্ত নোটিফিকেশন কিন্তু তোমরা সবার আগে পেয়ে যাবে। তো চলো তাহলে দেখা হচ্ছে পরের পর্বে। ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে, আর মুখের হাসিটা বজায় রাখবে। চলো বাই।